আসসালামু আলাইকুম। আমরা কিন্তু কমাই না, আমরা বাড়াইও না। আমাদের টার্গেট হচ্ছে পাইকারিতে লাভ করব দুই থেকে তিন টাকা, আর খুচরাতে লাভ করব টেন পার্সেন্ট। এইটা হচ্ছে আমাদের হচ্ছে টার্গেট। তো কমে গেলে দাম কমিয়ে দেওয়া হবে, যদি দাম বেড়ে যায় স্টকে থাকা পর্যন্ত আমরা বাড়াই না। আবার যখন নতুন ছাতা স্টক করি, আমদানি করি, তখন বাড়াই। আর যখন কমে গেছে আমরা ছাতার দাম কমিয়ে দিয়েছি। কত কমিয়ে দিয়েছি শুনলে তো আশ্চর্য হয়ে যাবেন। হ্যাঁ, এই ছাতাটা আমাদের এইবারে ষোলো শিকে আমরা যত ছাতা বিক্রি করেছি সব থেকে বেশি বিক্রিত যে ছাতাটি সেটা হচ্ছে আমাদের ছয়শো বাইশ কোডের ষোলো শিকের আফসার ছাতা। এইটা সর্বশেষ দাম হয়েছিল পাঁচশো তিরিশ টাকা, অর্থাৎ এই ছাতাটার দাম কিন্তু পাঁচশো আশি টাকা পর্যন্ত এই বছর আমরা বিক্রি করেছি। আর অনলাইনের কথা তো বলবোই না, বারোশো পঞ্চাশ টাকা চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাংলাদেশে অনলাইনে কিন্তু বিক্রি হয়েছে। আমরা পাইকারিতে বিক্রি করেছি সর্বশেষ পাঁচশো আশি, আর সর্বশেষ আমরা গতকাল পর্যন্ত বিক্রি করেছি হচ্ছে ছাতাটা পাঁচশো তিরিশ টাকা। আজকে মানে এত কমে যেতে পারে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এত কমে যেতে পারে। হ্যাঁ, এতই কমে যেতে পারে। ছাতাটাকে আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে ষোলো শিকের আফসার ছাতা, কোড নাম্বার হচ্ছে ছয়শো বাইশ। ছাতাটার হাতলটা আমি যদি প্রথমে দেখাই, হাতলটা এরকম একটা ঝুলনি থাকবে, যেটা কিন্তু রাবারের হবে, ছিঁড়বে না। টান দিবেন, আপনার হাতে থাকবে এরকমের, টান দিবেন, এটা কিন্তু লম্বা হবে কিন্তু ছিঁড়বে না। পাশাপাশি